প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির রূপান্তর অংশের প্রশ্নটি সমাধান করব। স্ক্রিনে তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ। আমরা প্রশ্নটি এখানে বড় করে দেখানোর চেষ্টা করেছি। অয়ন ফলের দোকান থেকে থ্রি এ টাকার আপেল ও ফিফটি সেভেন টাকার কমলা কিনলো। এখানে প্রথম সংখ্যাটি হেক্সাডেসিম্যাল এবং দ্বিতীয় সংখ্যাটি অক্টালে দেওয়া আছে। যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা এক এক করে সমাধান করছি। সমাধান পর্বে চলে যাচ্ছি। প্রথম যে প্রশ্নটি আমরা পেয়েছি সেটি হলো radix point কি? পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার পূর্ণাংশ ও ভগ্নাংশকে যে চিহ্ন দ্বারা আলাদা করা হয় তাকে radix point বলে। অর্থাৎ একটি সংখ্যার দুটো অংশ রয়েছে, তোমরা জানো, একটি হলো পূর্ণাংশ আর একটি হলো ভগ্নাংশ, একটি হলো ইন্টিজার পার্ট আর একটি হলো ফ্র্যাকশনাল পার্ট। এই যে দুটো অংশকে আলাদা করার জন্য মাঝখানে যে পয়েন্টটি আমরা ব্যবহার করি সেটিকে radix point বলা হয়। That means radix point is a point that is used to divide the integer part from the fractional part of a number. একটা সংখ্যার ইন্টিজার পার্ট থেকে ফ্র্যাকশনাল পার্টকে আলাদা করার জন্য যে চিহ্ন ব্যবহার করা হয় তাকেই radix point বলে। পরবর্তী প্রশ্ন কত দেওয়া আছে equal to zero zero four one sixteen base ব্যাখ্যা করো। এখানে কিন্তু ক্লো দেওয়া আছে, এই সংখ্যাটিকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। এই সংখ্যাটির ভিত্তি কিন্তু এখানে ষোলো দেওয়া আছে। তাহলে প্রদত্ত সংখ্যাটির ভিত্তি ষোলো হওয়া এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। প্রথম উত্তর আমরা এটিই লিখব। এটি হলো শনাক্তকরণ। তোমাদেরকে আবারও বলছি, যখন কোনো প্রশ্নের উত্তর দিতে বলা হয় খ নম্বরে, তখন শনাক্তকরণ কিন্তু এক নাম্বার। তাহলে এখানে যেহেতু সংখ্যাটির ভিত্তি ষোলো রয়েছে, তাই তার ভিত্তি অনুসারে এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। তাই প্রথমেই আমরা বলবো এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। এরপর আমরা বলবো উত্তরের সপক্ষে যুক্তি। এই জায়গায় আমাদেরকে সংখ্যাটি কেন হেক্সাডেসিমাল তার একটি ব্যাখ্যা দিতে হবে। যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নয়, যেটি আমরা হেক্সাডেসিমালে বুঝি zero to nine, zero to nine এবং এ থেকে এফ পর্যন্ত মোট ষোলোটি চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা বলে। হেক্সাডেসিমাল সংখ্যার সংজ্ঞাটি আমরা এখানে লিখে দিব। হেক্সাডেসিমাল পদ্ধতিতে মোট ষোলোটি ষোলোটি চিহ্ন থাকায় এটিকে ষোলো ভিত্তিক সংখ্যাও বলা হয়। প্রশ্নে প্রদত্ত সংখ্যাটির ভিত্তি ষোলো, সুতরাং বলা যায় যে এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। এই ছিল আমাদের খ নং প্রশ্নের ব্যাখ্যা। গ নং প্রশ্নে বলা আছে উদ্দীপকে উল্লিখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে কত? এখন দেখো, এই প্রথম সংখ্যাটি আপেলের মূল্য হেক্সাডেসিমাল এবং দ্বিতীয় সংখ্যাটি অক্টাল। আমাদেরকে জানতে চাওয়া হয়েছে মোট মূল্য বাইনারিতে কত। এটি বিভিন্নভাবে সমাধান করা যায়। আমি এখানে একটি পদ্ধতি দেখিয়েছি, সেটি হলো দুটো সংখ্যাকে দশমিকে রূপান্তর করে সেই দশমিক সংখ্যাকে আবার বাইনারিতে আমরা যোগ করে বাইনারিতে রূপান্তর করে দিব। দুটো সংখ্যাকে আমরা দশমিকে রূপান্তর করব, তারপর সেগুলো যোগফল, যোগফলকে আমরা বাইনারিতে নিয়ে যাব। তো প্রথম যে আপেলের মূল্য সেটি থ্রি এ, থ্রি একে আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করব, তাহলে three A sixteen base number, সেটিকে আমরা টেন বেস নাম্বার বা ডেসিমেলে রূপান্তর করব। তোমরা জানো যে অন্য পদ্ধতি থেকে দশমিকে রূপান্তর করতে হলে সংখ্যাটির যে ভিত্তি সে ভিত্তি দিয়ে প্রতিটি অঙ্ককে গুণ করা হয়। Three into sixteen plus ten, A হলো টেন, টেন ইন্টু সিক্সটিন, প্রথম ভিত্তির উপর পাওয়ার জিরো, সেকেন্ড বেজের উপর পাওয়ার ওয়ান। এখান থেকে আমরা simple calculation three into sixteen to the power one equal to sixteen হয়।
Ten into sixteen to the power zero equal to one হয়, মান পেয়ে যাচ্ছি আমরা তিন ষোলো আটচল্লিশ plus ten into one equal to ten. তাহলে আমরা যখন যোগ করবো আটচল্লিশ যোগ দশ সমান আটান্ন, এটি ছিল প্রথম সংখ্যা অর্থাৎ আপেলের মূল্যের দশমিক মান। এবার আমরা কি করব, লিখে দিব এভাবে three R sixteen base number equal to fifty eight ten base number. আবার কমলার মূল্য ফিফটি সেভেন অক্টালে আছে, এটিকে আমরা দশমিকে রূপান্তর করব একই প্রক্রিয়ায় ফাইভ ইন্টু ফাইভ দিয়ে প্রতিটি অঙ্ক, এইট দিয়ে প্রতিটি অঙ্ককে এখানে গুণ করে দিতে হবে। Five into eight plus seven into eight, এইটের উপর পাওয়ার জিরো, এইটের উপর পাওয়ার ওয়ান। এখান থেকে ক্যালকুলেশন করলে five into eight to the power one equal to eight, eight to the power zero equal to one, তাহলে পাঁচ আটে চল্লিশ হয়ে যাবে, এখানে সাত থেকে সাত হবে, টোটাল ফর্টি সেভেন মানটি আমরা পেয়ে যাব। তাহলে ফিফটি সেভেন যে সংখ্যাটি অক্টালে রয়েছে সেটি আসলে দশমিকে ফর্টি সেভেন হয়ে যায়। আমাদেরকে বলেছে সংখ্যা দুটোর যোগফল বাইনারিতে কত। শিক্ষার্থীরা, এখন আমরা আপেল ও কমলার মোট মূল্য দুটোকে দশমিকে যোগ করে সেটিকে বাইনারিতে নিয়ে যাব। তাহলে fifty eight plus fifty seven equal to one hundred five, এই সংখ্যাটিকে এবার আমরা বাইনারিতে প্রকাশ করব। তাহলে fifty one hundred ten five equal to what in binary. বাইনারিতে রূপান্তর করতে হলে আমরা জানি দশমিক থেকে যে কোনো দিকে রূপান্তর করলে ভিত্তি দিয়ে ভাগ করা হয়। বাইনারিতে যেহেতু রূপান্তর করব তাহলে সেটিকে আমরা দুই দিয়ে ভাগ করব। একশো পাঁচকে দুই দিয়ে ভাগ করে তোমরা দেখবে ক্যালকুলেটরে ফিফটি টু আসবে এবং ভাগশেষ থাকবে এক। এরপর আমরা এটিকে আবার যখন দুই দিয়ে ভাগ করব তখন ছাব্বিশ দুগুণ বায়ান্ন হয়, ভাগশেষ শূন্য থাকবে। আবার ছাব্বিশকে যখন দুই দিয়ে ভাগ করব তেরো দিয়ে ছাব্বিশ, তেরো বার যাবে, ভাগশেষ হবে শূন্য। আবার তেরোকে যখন আমরা দুই দিয়ে ভাগ করব ছয় দিয়ে হয় বারো, তাহলে এখানে তেরোকে দুই দিয়ে যখন ভাগ করবো এখানে হবে ছয়, আর এখানে ছয় দুগুণে বারো, তেরো থেকে বারো বিয়োগ করলে ভাগফল ভাগশেষ এক থাকবে। এই ছয়কে আবার দুই দিয়ে ভাগ করলে তিন দুয়ে ছয় হয়, এখন তিন দুগুণে ছয়, ছয় যখন ছয় থেকে বিয়োগ করবো ভাগশেষ শূন্য হবে। আবার এই তিনকে যখন আমরা দুই দিয়ে ভাগ করবো তখন দুই একে দুই হবে, একবার যাবে, ভাগশেষ এক থাকবে। এই এককে আবার আমরা এই যে দুই দিয়ে আবার ভাগ করবো, এই দুইটা দিয়ে আবার ভাগ করবো, ভাগ যায় না, ভাগফল শূন্য, ভাগশেষ এক। এই মানটিকে যখন নিচ থেকে উপরের দিকে আমরা লিখে ফেলবো তখন double one zero one zero zero one এই মানটি পেয়ে যাব, যেটি দশমিকে ওয়ান হান্ড্রেড ফাইভ ছিল সেটি বাইনারিতে এরকম একটি মান। এটিই ছিল আমাদের চাহিত উত্তর, এটি আমরা নির্ণয় করলাম। শিক্ষার্থীরা, ঘ নং প্রশ্ন বলা আছে উদ্দীপক উল্লিখিত আপেল ও কমলার মোট মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। ঘ নং প্রশ্নে প্রায়শই এই প্রশ্নটি দেওয়া হয়, যেখানে আমাদের পরিপূরকের মাধ্যমে সংখ্যা দুটোকে বিয়োগ করতে হয় বা সেটিকে বলা হয় যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা। আমরা চলে যাচ্ছি প্রশ্নটি সমাধান পর্বে। এখানে প্রথমে আমরা সংখ্যাটিকে দুইয়ের পরিপূরকে নির্ণয় করব, তাই লিখে দিচ্ছি উদ্দীপক উল্লিখিত আপেল ও কমলার মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে, অর্থাৎ দুইয়ের পরিপূরকে নির্ণয় করা হলো। প্রথমে গ থেকে আমরা পেয়েছি যে আপেলের মূল্য যেটি থ্রি এ হেক্সাডেসিমাল সেটি ফিফটি এইট টাকা হয় দশমিকে। আবার গ থেকে এটিও পেয়েছিলাম কমলার মূল্য ফিফটি সেভেন, যেটি দশমিকে রয়েছে সেটি হলো আমাদের ফর্টি সেভেন অক্টালে। ফিফটি সেভেন যেটি অক্টালে রয়েছিল সেটি আমাদের ফর্টি সেভেন দশমিকে আমরা পেয়েছি। এখন এই দুটো সংখ্যার মধ্যে যেহেতু বড় সংখ্যা ফিফটি এইট, তাহলে ফিফটি এইট থেকে ফিফটি সেভেনকে বিয়োগ করলে আমাদের পার্থক্য পাওয়া যাবে। পার্থক্যটি আমরা আগে এভাবে লিখে দিচ্ছি fifty eight minus forty seven. এরপর আমরা মূল কাজে চলে যাব, সেটি হলো আমরা কি জানি, আমরা জানি যে বড় সংখ্যাটির আট বিট বাইনারি মান লিখতে হয়। ফিফটি এইট এর আট বিট বাইনারি মান আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই মানটি লিখে দেব অথবা বিসিডি কোড ব্যবহার করে আমরা এই মানটি পেতে পারি। একইভাবে ফর্টি সেভেনের যে আট বিট বাইনারি মান সেটিও আমরা ক্যালকুলেটরের মাধ্যমে বা বিসিডি কোডের মাধ্যমে এই মানটি পেয়ে যাব। এরপর আমরা কি করি, মাইনাস ফর্টি সেভেন করতে হবে এটিকে। তাহলে এই বাইনারি মানটিকে আমরা নেগেশন করতে গিয়ে এটিকে একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক করব। একের পরিপূরক মানে কি তোমরা জানো যে যে কোনো সংখ্যার শূন্য এর স্থলে এক, একের স্থলে শূন্য লিখে সংখ্যাটিকে উপস্থাপন করাকে একের পরিপূরক বলা হয়। তাহলে এই ওয়ানটি জিরো হয়ে যাবে, এ ওয়ানটি জিরো হয়ে যাবে, এ ওয়ানও জিরো হয়ে যাবে, এ ওয়ানটিও জিরো হয়ে যাবে, এ জিরো যেটি রয়েছে সেটি ওয়ান হবে, এ ওয়ান আবার জিরো হবে, এ জিরো আবার ওয়ান হয়ে যাবে, এ জিরো আবার ওয়ান হয়ে যাবে। এভাবে আমরা একের পরিপূরক করলাম। এই যে যে কাজটি করলাম, শূন্যকে এক দ্বারা প্রতিস্থাপন, এককে শূন্য দ্বারা প্রতিস্থাপন, এটি হলো একের পরিপূরক। একের পরিপূরকের প্রাপ্ত যে মানটি আমরা পেলাম তার সাথে প্লাস ওয়ান, এক যখন যোগ করব তখন আমরা দুইয়ের পরিপূরক পাবো। তাহলে zero plus one equal to one হবে। এই যে খেয়াল করো, একের পরিপূরক মানে এই লাইনটি, এই লাইনটির সাথে আমরা জাস্ট এক যোগ করে দিচ্ছি, zero plus one equal to one হবে। হাতে কিছু নেই, তাহলে বাকি সবগুলো যেভাবে আছে সেভাবে বসে যাবে। এখানে এই মানটি হলো দুইয়ের পরিপূরকৃত মান এবং এটি হলো মাইনাস ফর্টি সেভেন বলতে দশমিকে যে মানটি বোঝায় সেটি মূলত আমরা এভাবে পেয়েছি। সর্বশেষ কাজটি হলো প্রথম সংখ্যার সাথে শেষ সংখ্যাটিকে যোগ করে দেয়া, সেজন্য বলা হয় যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা। তো বাইনারিতে আমাদের ফিফটি এইটের সমতুল্য বাইনারি মান আমরা প্রথমে যে যে পেয়েছি ক্যালকুলেটরের মাধ্যমে সেটাই লিখলাম, আর মাইনাস ফর্টি সেভেনের মান একের পরিপূরক দুইয়ের পরিপূরকের মাধ্যমে আমরা একটু আগে যেটি পেয়েছি সেটি আমরা এখানে লিখে দিব। সর্বশেষ কাজটি হলো যোগের প্রক্রিয়া, তাই বলা হয় যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়। তোমরা জানো zero plus one equal to one হয়, এটি সিম্পল ক্যালকুলেশন, দশমিকও তাই হয়। One plus zero equal to one হবে, zero plus zero equal to zero, one plus zero equal to zero. এই জায়গায় শুধু মনে করো তোমরা এখানে এই জায়গায় এসে আমরা ওয়ান প্লাস ওয়ান, আমরা কি জানি one plus one equal to জানি টু, টু এর সমতুল্য বাইনারি মান হলো ওয়ান জিরো, ওয়ান জিরো থেকে এখানে জিরো বসবে, ক্যারি বা হাতে থাকা অঙ্ক থাকবে ওয়ান, সে ওয়ান যখন আবার এই ওয়ানের সাথে যোগ হবে তখন আবার টু, টু এর সমতুল্য বাইনারি মান ওয়ান জিরো, ওয়ান জিরো থেকে জিরো এখানে বসবে, আবার হাতে এক থাকবে, সেটিও এটির সাথে যুক্ত হয়ে এখানে জিরো হবে, আবার হাতে এক থাকবে, সেটি এটির সাথে যুক্ত হয়ে আবার জিরো হবে, আবার হাতে এক থাকবে, সে হাতে একটি এখানে বসে যাবে, যেটি নবম বিট হিসেবে স্বীকৃত, অর্থাৎ অতিরিক্ত ক্যারি বিট হিসেবেও তাকে আমরা সংজ্ঞায়িত করতে পারি। অতিরিক্ত ক্যারি বিট গ্রহণযোগ্য নয় কিংবা নবম বিট গ্রহণযোগ্য নয়, তাহলে আমাদের মানটি হলো ওয়ান জিরো ওয়ান ওয়ান। শিক্ষার্থীরা এই অঙ্কটি পরীক্ষার হলে এভাবে করে দিয়ে আসলেই নিশ্চিন্ত থাকা যাবে না, মূলত আমাদেরকে নির্ণয় করতে হবে এভাবে যোগের মাধ্যমে পার্থক্য, সাথে সাথে এই ফিফটি এইট থেকে ফর্টি সেভেনকে বিয়োগ করলে যে ইলেভেন হয়, এই ইলেভেনের সমতুল্য মান এটি কিনা সেটি যাচাই করতে হবে। One two four eight, eight plus two plus one equal to eleven হয়, তাহলে যে দশমিকে যে ইলেভেন তার বাইনারি ইকুইভ্যালেন্ট ভ্যালু হলো ওয়ান জিরো ওয়ান ওয়ান। আমাদের অঙ্কটি সঠিকভাবে আমরা রূপান্তর করতে পেরেছি। এই ছিল আমাদের সমাধান রাজশাহী বোর্ড। আমরা শীঘ্রই ফিরছি অন্য একটি বোর্ডের সমাধান নিয়ে। ধন্যবাদ সবাইকে।